আমার জন্য দোয়া করবেন, আমি যেন হকের উপর মরতে পারি, হকের উপর মরতে পারি।
Rose twenty four media, সত্যের পথে অবিরাম পথ চলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লামা বাবুনগরী ইন্তেকালের পরে আমরা অভিভাবক হারা হয়ে গেছি। আসলে আল্লাহ পাক চেয়েছেন আল্লামা বাবুনগরীর হয়াত এ পর্যন্ত শেষ, তাই চলে গেছেন। আমরা হুজুরের মাগফিরাত কামনা করি। হুজুর জীবদ্দশায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকে রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি যেন আল্লাহ পাক তার মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসছি মূলত হচ্ছে আল্লামা বাবুনগরী রহিমাহুল্লাহ ইন্তেকালের পর শুক্রবারে সারা বাংলাদেশে প্রত্যেকটা মসজিদে হুজুরের জন্য দোয়া করা হয়েছে এবং কি হুজুরের কথাগুলো আলোচনা করা হয়েছে, সে ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। আসলে কথা বলার মতো ভাষা আমার নাই, আমরা অভিভাবক হারা হয়ে গেছি। দুঃখ পরিতাপের বিষয় হলো এই, যখন একটি সংসারের পিতা মারা যায়, কোনো সন্তানের পিতা মারা যায়, তখন ওই সংসারটা এলোমেলো হয়ে যায়। অভিভাবক না থাকলে সংসারের যে অবস্থা হয়, জানি না আল্লাহ পাক আমাদেরকে অভিভাবকহীন করে দিয়েছে। কারণ আমরা পূর্বের কিছু অভিজ্ঞতা দেখছি, আল্লামা আহমদ শফী সাহেব যখন মারা গেল তখন হাটহাজারী মাদ্রাসাকে নিয়ে, হেফাজত ইসলামকে নিয়ে অনেক রাজনীতি হয়েছে। আমরা সেই ডরে ডরাইতেছি, ভয় পাইতেছি, আল্লাহ যেন ওই ধরনের কোনো কিছু না হয় সেই কারণে ভয় পাইতেছি। যাই হোক, আল্লাহ আল্লাহর দিন মিল্লাত কারো না কারো মাধ্যমে চালিয়ে যাবে, সেটার জন্য আমি কোনো হতাশা না। হতাশা শুধু একটাই, সারা বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, আহমদ শফী সাহেব ইন্তেকালের পরে বাবুনগরী ছিল অভিভাবক। এখন সেই মাদ্রাসার কর্তৃত্ব করার জন্য কোনো অসাধু লোক যেন না আসতে পারে, আল্লাহর কাছে এই কামনা করি। কারণ হাটহাজারী মাদ্রাসা নিয়ে আমরা অতীতে অনেক কিছু দেখেছি। আল্লাহ পাক ওই ধরনের দাঙ্গা হাঙ্গামা থেকে বা অন্য ধরনের কুমন্ত্রণা থেকে আল্লাহ হেফাজত করুক। যখন হক্কানি ওলামায়ে কেরাম জেলখানায়, তখনই আল্লামা বাবুনগরী ইন্তেকাল করেছেন। যদি আজ হক্কানি ওলামায়ে কেরাম স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারত, তাহলে কোনো দুঃখ ছিল না। আমরা এই ভিডিওর সাথে তাও বলতে চাই, হেফাজত ইসলাম যত নেতাকর্মী গ্রেপ্তারকৃত আছে, অতি দ্রুত তাদেরকে নিঃশর্ত মুক্ত দাবি করতেছি। চলুন সেই ভিডিওটা আমরা দেখি।
নফসু মুতমাইন্না ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আহ, এই প্রশান্ত আত্মাওয়ালা, আয় তুই আমার কাছে, রাদিয়াতাম মারদিয়া, তুই এমন অবস্থায় আমার কাছে আসো যে অবস্থায় আমার দেওয়ার উপরে তুমি রাজি হইবা আর আমি আল্লাহ তোমার উপরে রাজি হয়ে গেছি। আমাদের বিশ্বাস, এই আল্লামা আহমদ শফী এরকম একটা ডাক পাইয়া গেছিলেন, জুনাইদ বাবুনগরী এরকম একটা ডাক পাইয়াই গেছিলেন। দুনিয়াওয়ালা কেউ না বুঝুক, আমার আল্লাহ বুঝতেছেন যে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, কত পীর বুজুর্গ আল্লাহওয়ালা, কত মানুষ জানাজায় যাওয়ার জন্য কি পেরেশান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লামা বাবুনগরী রাহেমাহুল্লাহ আলাই আসলে একটা জীবন, একটা আদর্শ, একটা ঐতিহ্য, ইতিহাসের একটা উল্লেখযোগ্য অংশ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। জীবনের শেষ পর্যায়ে এসে যেই মানুষটার জীবনে, চরিত্রে, আখলাকে, সাইকোলজিতে, মন মননে, মানসিকতায় যে জিনিসটা আমি নিজে সবচেয়ে বেশি উপলব্ধি করেছি, সেই জিনিসটা ছিল দুই হাজার তেরো থেকে আজকে পর্যন্ত জর্জরিত, চূর্ণিত বিচূর্ণিত এই ভাঙ্গা দেহ নিয়ে তিনি জীবনাতিপাত করেছেন। আমরা আলেমরা ইয়াতিম হয়ে গেছি, আমরা অভিভাবক শূন্য হয়ে গেছি। মাত্র মাত্র এই দেড় দুই বছর আগে শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, যিনি আমাদের সবাই মাথার ছাতা ছিলেন, আমরা তাকে হারিয়েছি। এবং গত এই দেড় দুই বছরে আমরা জাতির অনেক সিনিয়র আলেম, মুহাদ্দিস, মুফাসসির তাদেরকে হারিয়েছি, অনেককে হারিয়েছি। আজকে এই যেদিন বাবুনগরী রহমতুল্লাহ আলাই আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, আমার কাছে কয়েকজন ফোন করেছে, গারাঙ্গিয়ার একজন মুরব্বী হুজুর, তিনি আজকে বিদায় হয়ে চলে গিয়েছেন। তিনি সেখানকার ইমাম ছিলেন, খতিব ছিলেন। তাহলে কোনো দেশের কোনো এলাকার আলেম যদি এইভাবে চলে যেতে থাকে, হাদিসে এসেছে মৌতুল আলেমে মৌতুল আলাম, একজন আলেম, হক্কানি আলেম, জাতীয় পর্যায়ের আলেম মরে যাওয়া মানে একটা দেশ, একটা জগৎ মরে যাওয়া। আমরা বাবুনগরী রহমতুল্লাহ আলাইকে হারিয়েছি। আল্লাহ পাকের কাছে তার বুলন্দ দরজা, এটা আমরা কামনা করি এবং দোয়া করি। সঙ্গে সঙ্গে আমরা যারা তার অনুসারী রয়েছি, কওমি ময়দানে তার হাজার হাজার যে তোলাবা, যে ছাত্র যারা রয়েছেন, আল্লাহ পাক আপনাদেরকে সবর ধৈর্য, এটি ইস্তেকলালের তৌফিক দান করুন।
জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি গতকালকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার মাকামকে উঁচা করে দেন, আল্লাহ তার জিন্দেগীর সমস্ত ভুল ত্রুটিকে ক্ষমা করে দেন। আমরা তার জন্য দোয়া করব।
এমন জীবন তুমি কররে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহ রসুলের হাদিস পড়াইছেন, জীবনের শেষ বিন্দু পরিমাণে শেষ সময় পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দরস দিয়ে গিয়েছেন। শেখুল হাদিস, শেখুল হাদিস হযরতুল আল্লাম হযরত মাওলানা জুনায়েদ বাবুনগরী দামাত আর রহমতুল্লাহি আলাইহি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেছেন। আসলে আসলে জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি নিঃসন্দেহে একজন আল্লাহ তাআলা হযরতকে জান্নাতে আলা মাকাম দান করুক, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা হযরতকে আল্লাহ হযরতকে হযরতের কবরখানাকে জান্নাতি বাগান বানায় দিক। আল্লাহ আপনি আমাদেরকে মুরব্বি হারা কইরেন না আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে সবর করার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে মুরব্বীদের রঙে রঙিন হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যে সমস্ত ওলামা ইকরাম কারাবদ্ধ আছে আল্লাহ তাদেরকে মুক্তি দান করেন। আল্লাহ
আমরা হারিয়ে ফেলেছি আমাদের দেশের এক রত্ন Allama Junaid Babunagari রহমতুল্লাহ আলাইহি। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি একজন শাইখুল হাদিস শুধু ছিলেন এমন না, উস্তাজুল আসাতিজা, হাজার হাজার লক্ষ লক্ষ আলেমের উস্তাজ তিনি। সারা বাংলাদেশের আলেমদের মধ্যে হাদিস শাস্ত্রের রিজালদের ভিতরে পাণ্ডিত্যপূর্ণ একজন আলেম ছিলেন Allama Junaid Babunagari রহমতুল্লাহ আলাইহি। তিনি একজন হক্কানি আল্লাহর ওয়ালি ছিলেন। রাজপথে যেমন বীর ছিলেন, রাতের গভীরে আল্লাহর সাথে সম্পর্কে তেমন একজন পীর ছিলেন। একজন আল্লাহওয়ালা বীর এবং আল্লাহর ওয়ালি মুজাহিদ এমন মানুষটা সারা জীবন লড়াই করে গেছেন, সংগ্রাম করে গেছেন, হকের পক্ষে আওয়াজ তুলেছেন, দুনিয়া থেকে বিদায় নিলেন। এই দু হাজার বিশ এবং একুশে অনেক আলেম ওলামা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। Allama Junaid Babunagari রহমতুল্লাহ আলাইহি উনি চলে গেলেন। আমরা দোয়া করছি আল্লাহ পাকের কাছে, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান আল্লাহ পাক যেন ওনাকে ইমানের উপরে সাবেত রেখে আখিরাতের জীবনকে আল্লাহ যেন সুন্দর করে দেয়, পড়ি আমিন। এই মৃত্যু আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, আর বেশি সময় বাকি নাই। ফিরে আসুন ইসলামের দিকে, ফিরে আসুন কোরআন হাদিসের দিকে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আজকের এই কথা।
Allama Junaid Babunagari রহমাতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে চলে গেলেন। সবাই তাকে বলে Allama Junaid Babunagari চলে গেছেন, একজন শাইখুল হাদিস চলে গেছেন, একজন হাদিস বিশারদ চলে গেছেন, একজন আধ্যাত্মিক মুরব্বী চলে গেছেন, একজন পাঞ্জেগানা নামাজি চলে গেলেন, রোজাদার চলে গেলেন, রুকুকারী চলে গেলেন, সিজদাকারী চলে গেলেন, যে তার জীবনটাকে হাদিসের অধ্যবসায় কাটাইতেন এমন একটা ব্যক্তি চলে গেলেন, ঠিক কিনা বেঠিক? সুতরাং তার জীবনটা তো এমন বর্ণাঢ্যময় জীবন ছিল যে কখনো বাতিলের সামনে মাথা উন্নত করেন না।
আলেমদের মহব্বত যে কলিজার ভিতরে। Allama Junaid Babunagari গতকালকে মারা গেছেন, জানাজার দৃশ্য দেখেছেন লক্ষ লক্ষ মানুষ আল্লাহর বান্দা জুনাইদ বাবুনগরীকে বিদায় জানানোর জন্য হাজির হয়ে গেছে। হাজারো আলেমের ওস্তাদ আপোষহীন নেতৃত্ব দিয়েছেন, আমিরে হেফাজত ছিলেন। আল্লাহর প্রিয় বান্দা জীবন এমন ভাবে গঠন করেছেন, সারাটা জীবন হাদিসের দার্স দিয়ে গেছেন, কোরআনের কথা মানুষের সামনে প্রচার করেছেন, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী ছিলেন। কোরআন আর ইসলাম মানতে গিয়ে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, রিমান্ডে গিয়েছেন। আল্লাহর বান্দা জুনাইদ বাবুনগরী যখন মারা গেল, গতকাল রাত্রের জানাজার দৃশ্য দেখেছেন, মুকুটহীন সম্রাটের মতো আল্লাহর বান্দা বিদায় নিয়ে গেল।
আল্লামা বাবুনগরী ওনার জীবদ্দশায় ইলমে দ্বীনের যত খেদমত করে গিয়েছেন, দাওয়াত ও তাবলীগের যত খেদমত করে গিয়েছেন, সিয়াসাতে ইসলামের যত খেদমত করে গিয়েছেন, জিহাদ ফি সাবিলিল্লাহর যত খেদমত করে গিয়েছেন, তাজকিয়াত লাইনে যত খেদমত করে গিয়েছেন, আল্লাহ তাআলা হুজুরের জীবনের সমস্ত ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতিগুলো মাফ করে আল্লাহ তাআলা হুজুরের জীবনের সমস্ত খেদমতগুলোকে কবুল করুন, বলুন আমিন। এবং আল্লাহ তাআলা যেন হুজুরকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম নসিব করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন, সকলে বলেন আমিন।
বাবুনগরী আপনারা সকলেই জানেন, যিনি হেফাজত ইসলামের আমির ছিলেন, অত্যন্ত যোগ্যতম আলেম দ্বীন, হ্যাঁ, অত্যন্ত হকের পক্ষের মানুষ। আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করুন, সকলে বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। আয় আল্লাহ তাআলা, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ আলেম Allama Junaid Babunagari দুনিয়া থেকে আজকে বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, বাবুনগরীর ছোট বোন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ মেহেরবানি করে ভাই বোনের কবরকে জান্নাতের টুকরা হিসাবে কবুল।
কালকে যে হযরত মারা গেলেন, আল্লাহ তাআলা আমাদের কওমি অঙ্গনের গোড়ায় বাংলাদেশের জাতির এক মাথার মুকুট Allama Junaid Babunagari রহমাতুল্লাহি আলাইহির কবর থাকা যেন আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন বলেন। এবং অতীতে যত বড় উলামা একরামরা কবর শায়িত আছে, আল্লাহ সকলের কবরখানা জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। সকল মুসলমান বড় বড় উলামা একরামকে হারিয়ে শোকাহত, এজন্য সবসময় দোয়া করবেন আল্লাহ বড় বড় উলামা একরামদের আল্লাহ নেক হায়াত বৃদ্ধি দান করেন। আল্লাহ পাক আমাদের সবাই।
নেক হায়াত বৃদ্ধি দান করুন, আমিন বলেন।
আমরা বুঝি এখন আমাদের ওস্তাদরা আমাদের থেকে দিন দিন বিদায় নিয়ে যাচ্ছে। এলেমের শূন্যতা, এলেমের ময়দান আজকে শূন্য, এলেমের ময়দানটা আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে। আপনাদের টের পাচ্ছেন না আপনারা, আপনারা সাধারণ মানুষ। কোরআন হাদিসের ময়দানে যে আজকে শূন্যতা কতটুকু সেটা আপনারা বুঝতেছেন, সেটা আমরা বুঝতেছি। গতকালকে দেখলেন আল্লামা জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ পর্যন্ত প্রায় পাঁচ জন আল্লাহওয়ালা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। উনি বুখারী আউয়াল বুখারী সানি পড়াইতেন, যে বুখারী দরসের মাঝে হাজার হাজার ছাত্র ওনার রুহের খোরাক পেতেন। আজকে রুহের খোরাকটা বন্ধ হয়ে গেছে। ওনারা ওখান থেকে থেকে সার্ভিস দিতেন আর আপনাদের দরজায় দরজায় পাঠিয়ে দিতেন, ওনাদের ছাত্রদেরকে আপনাদের কাছে পাঠিয়ে দিতেন আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। একসময় পৃথিবীতে যখন আলেমরা থাকবে না, বরফ মাখা আলেমগুলো চলে যাবে। বলেন কে আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য হবে? কে আপনাদেরকে ডাকবে ভাই নামাজের দিকে আসেন? কে আপনাদেরকে আপনাদেরকে আস্তে আস্তে যখন পৃথিবীটা শূন্য হয়ে যাবে, কিয়ামতের আগে এই ধরনের এলেমের জাহাজগুলো চলে যাবে চলে যাবে। এখন মানুষ মানুষ সঠিক এলেম কোথায় কোথায় মানুষ এখন সেটাও বুঝে না।
প্রিয় দর্শক, দেখেছেন সেই ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন, লাইক দিয়ে আমাদের সাথে থাকুন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর একটি কথা না বললেই নয়, আমি দুই হাজার বিশ সাল প্লাস একুশ সালে যতজন আলেম মারা গেছেন হক্কানি ওলামায়ে কেরামের ভিতরে, আমি ওই ভিডিওটা দিয়েছি, আমাদের এই চ্যানেলে আপনি ভিজিট করলে পাবেন। তাছাড়া আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আই বাটন দেখতে পারবেন সেই ভিডিওটা। সবাই আমার জন্য দোয়া করবেন এবং কি শান্তিতে থাকবেন, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর মাননীয় প্রধানমন্ত্রী এবং কি শিক্ষা সচিব, শিক্ষা মন্ত্রণালয় থেকে আমি একটা কথা বলি, অবশ্যই মাদ্রাসা, স্কুল, কলেজগুলো খুলে দেন। বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, অবশ্যই প্রতিষ্ঠানগুলো খুলে দিন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।